কারাবন্দীদের মানবিক জীবন নিশ্চিতের আহ্বান সিটি মেয়রের। এবং হাটহাজারীতে বাস অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কারাগারে সুযোগ সুবিধা বৃদ্ধির মাধ্যমে বন্দীদের মানবিক জীবন নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। আজ নগরীর জেল রোডের চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের কনফারেন্স রুমে আয়োজিত অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। বলেন, কারাগারে বন্দীদের ন্যূনতম মৌলিক অধিকার ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করা জরুরি। সেই সঙ্গে কয়েদিদের আত্মহত্যা প্রবণতা দূর করতে একজন সাইকোলজিস্ট নিয়োগ দেওয়া প্রয়োজন। এছাড়া কয়েদিরা যেন সমাজে পুনরায় ফিরে এসে সুন্দর জীবন শুরু করতে পারে তা নিশ্চিতে প্রতিটি বন্দীকে পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা ও মানবিক সেবা প্রদান করা উচিত বলে মন্তব্য করেন চসিক মেয়র। ডেপুটি জেলার ইব্রাহিমের সঞ্চালনায় ও সিনিয়র জেল সুপার ইকবাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে মাসুদ হাসান জুয়েল, সমাজসেবক আলাউদ্দিন আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের হাটহাজারীতে বাস ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এ সময় আহত হয়েছেন আরও দুইজন। সকালে নগরীর নাজিরহাট আঞ্চলিক মহাসড়কে পৌরসভার কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ফটিকছড়িমুখী একটি বাসের সঙ্গে চট্টগ্রামমুখী একটি সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। এতে অটোরিকশায় থাকা তিন যাত্রী আহত হন। পরে তাদের উদ্ধার করে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত বাকি দুইজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলেও জানিয়েছে স্থানীয়রা। তরুণদের নৈতিক চিন্তা সমৃদ্ধ হিসেবে গড়ে তুলতে বইমেলার কলেবর আরও বৃদ্ধি করা হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। সকালে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়াম মাঠ প্রাঙ্গণে চসিক আয়োজিত ওমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ চিত্রাঙ্কন ও সাংস্কৃতিক প্রতিযোগিতা পরিদর্শনকালে একথা জানান তিনি। বলেন, বইমেলা জাতির বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ সময় চসিক সর্বাত্মকভাবে বইমেলার সুষ্ঠু আয়োজন নিশ্চিত করবে বলেও জানান মেয়র। পরিদর্শনকালে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম, শিক্ষা কর্মকর্তা কিসিঞ্জার চাকমা, রাশেদা আক্তার সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের রাউজান থানার চুরি, ছিনতাই ও ডাকাতির প্রস্তুতি সহ পাঁচটি মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ ফারুক প্রকাশ তারেককে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। জানান, গোপন তথ্যের ভিত্তিতে গতকাল নগরীর বায়েজিদ বোস্তামি থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। আসামি মোহাম্মদ ফারুক প্রকাশ তারেক দীর্ঘ তিন বছর ধরে গ্রেফতার এড়াতে নগরীর বিভিন্ন স্থানে আত্মগোপন করে আসছিল বলেও জানান তিনি। পরে তাকে রাউজান থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। চট্টগ্রামের সন্দ্বীপে সন্দ্বীপ উপজেলা বিএনপি ও পৌরসভা বিএনপির উদ্যোগে সদস্য নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা কমপ্লেক্সের কবি আব্দুল হাকিম পাবলিক অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য তারিকুল আলম তেনজিং। এছাড়া আয়োজনে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বেলাত হোসেন, উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহের, উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, পৌরসভা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন দিদার সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চন্দনাইশে প্রাণী পুষ্টির উন্নয়নে উন্নত জাতের ঘাস চাষ সম্প্রসারণ ও লাকসই প্রযুক্তি হস্তান্তর প্রকল্পের অধীনে প্রান্তিক পর্যায়ের খামারিদের হে প্রযুক্তি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার বরকল ইউনিয়নের কানাই মাদারি এলাকার খামারি শফিক আহমেদকে হে প্রযুক্তি হস্তান্তর করেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার ফেরদৌসি আক্তার। এ সময় হে প্রযুক্তি ব্যবহার করে ঘাস সংরক্ষণ করে ঘাসের অভাব দূর করা সহ গবাদি প্রাণীর অপুষ্টি রোধ সম্ভব বলে জানান বক্তারা। চট্টগ্রামের কর্ণফুলীতে প্রাণী সম্পদ কার্যালয়ের উদ্যোগে ডেইরি উৎপাদন ও ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কর্ণফুলী উপজেলার মধ্যম চরলক্ষায় এ প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। এ সময় বক্তারা বলেন, জেলার শুধু কর্ণফুলী উপজেলায় ছোট বড় পনেরো হাজার ডেইরি ফার্ম রয়েছে। এসব ফার্ম থেকে দৈনিক প্রায় পঞ্চাশ হাজার লিটার দুধ উৎপাদন হয়। এছাড়া এই ফার্মকে ঘিরে পঞ্চাশটি বায়োগ্যাস প্লান্ট গড়ে উঠেছে। এ সময় উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ দপ্তরের চট্টগ্রাম বিভাগের বিভাগীয় পরিচালক মোহাম্মদ আতিউর রহমান, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর সহ অন্যান্যরা। প্রশিক্ষণ কর্মশালায় পঞ্চাশ জন পিজি সদস্য অংশ নেয়। চট্টগ্রামের সাতকানিয়ার ইছামতি আলীনগরে জোরপূর্বক স্থাপনা নির্মাণের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী আতর আলী ও তার পরিবার। গতকাল নগরীর কেরানীহাট সিটি সেন্টার সাংবাদিক সংগঠন রিপোর্টার ইউনিটি অফিসে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্য মোহাম্মদ মোবারক লিখিত বক্তব্য পাঠ করেন। এ সময় পার্শ্ববর্তী ছিটুয়াপাড়া এলাকার জাকের আলীর ছেলে আব্দুল মমিন পরিবারের জোরপূর্বক আতর আলী পরিবারের জায়গা দখল করে দেশের প্রচলিত কোনো আইন না মেনে স্থাপনা নির্মাণ করছে বলে অভিযোগ করে এর বিরুদ্ধে স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে বিচারের জোর দাবি জানান তিনি। চট্টগ্রামের সাতকানিয়ায় মেধা পুরস্কার, প্রবাসী সম্মাননা, ক্রীড়া প্রতিযোগীদের পুরস্কার বিতরণ ও তফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর মির্জাখিল ডিলার পাড়ায় অবস্থিত ডিলার পাড়া জামে মসজিদ মাঠে এর আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জামায়াতের আমির শাহজাহান চৌধুরী। অধ্যাপক আবু তাহেরের সভাপতিত্বে অনুষ্ঠানে ডাক্তার নুরুল হক, গোলাম রসুল মোস্তাক, মাওলানা এনামুল হক আজাদি সহ অনেক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কোরআন ও হাদিসের আলোকে নাগরিকদের মানবিক চরিত্র গঠনের আহ্বান জানান বক্তারা। চট্টগ্রাম রিয়াজ উদ্দিন বাজার গার্মেন্টস অ্যাক্সেসরিজ ব্যবসায়ী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে নির্বাচিত কমিটির অভিষেক ও শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতরাতে নগরীর একটি রেস্টুরেন্টে মোহাম্মদ শফিকুর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ফারুক আজমের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন তামাকুমন্ডি লেন বণিক সমিতির সভাপতি মোহাম্মদ সরওয়ার কামাল। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তামাকুমন্ডি লেন বণিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক, বণিক কল্যাণ সমিতির সহসভাপতি মোহাম্মদ জানে আলম সহ অন্যান্যরা। চট্টগ্রামের ফটিকছড়ি মাইজ ভান্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদের পুনঃসংস্কার কাজ শুরু হয়েছে। গতকাল এর উদ্বোধন করেন শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান মাইজ ভান্ডারী। এ সময় উপস্থিত ছিলেন সৈয়দ শামসুল আরেফিন মাইজ ভান্ডারী, সৈয়দ মিফতাহুন নূর মাইজ ভান্ডারী, মাওলানা নুরুল ইসলাম ফোরকানি সহ অন্যান্যরা। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়। চট্টগ্রামের রাউজান পূর্ব গুজরা মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে মাদ্রাসার অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ আবু মোস্তাক আল কাদেরীর সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রভাষক মাহবুবুল আলম আল কাদেরী, সালামত রেজা আল কাদেরী, শিক্ষা প্রকৌশল বিভাগের প্রকৌশলী মোহাম্মদ তোফাজ্জল হক সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বহদ্দারহাটে সাউথ সিটি শপিং মলে তারুণ্যের ক্রেজ ফ্যাশন হাউস আর্টের তেইশতম ও এলিটের নবম আউটলেট উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আর্ট লাইফস্টাইল লিমিটেড ও এলিট লাইফস্টাইল লিমিটেডের চেয়ারম্যান মামুন চৌধুরী। উদ্বোধনকালে আয়োজকরা জানান, দেশের প্রতিটি মানুষের দোরগোড়ায় স্বল্প মূল্যে গুণগত মানসম্পন্ন পোশাক পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করছে ফ্যাশন ব্র্যান্ড এলিট। এ সময় আরও উপস্থিত ছিলেন আর্ট লাইফস্টাইল লিমিটেড ও এলিট লাইফস্টাইল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জান্নাতুল ফেরদৌস, দোকান মালিক সমিতির সহসভাপতি সাজ্জাদ উদ্দিন, সাউথ সিটি শপিং মলের সাধারণ সম্পাদক আয়ুব খান, সহসভাপতি মোর্শেদুল ইসলাম সহ অন্যান্যরা।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কারাবন্দীদের মানবিক জীবন নিশ্চিতের আহ্বান সিটি মেয়রের। এবং হাটহাজারীতে বাস অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।